সম্মানিত হাজিরিন, লক্ষ্য করউক্কা, এই বিষয়টায় ফিতনা দেখা দিব আমরার সমাজে। ইমাম সাহেব যেতকু খুতবাত নবীরে সালাম দেইন, ই সময় উবাইয়া দেইন নি না বইয়া দেইন? জুরে কউক্কা। তাইলে বুঝা গেল কুনু সময় বাধ্য অইয়া উবাইয়া সালাম দেওয়া লাগে। মসজিদো হামাইবার দোয়া কিতা জানইন নি? কিতা কউক্কা চাই? জি, অর্ধেক শিখছইন আর অর্ধেক শিখছইন না। আব্দুল্লাহ ধরি মাতিখান রেকর্ড অর, কাইলকে মাইর লাগিছি, কাইলউ মাইর লাগিছি। মক্কা শরীফ আল্লার ঘরো হামাইবার আক্কানো আল্লার ঘরর হেরেমর দরজার মাঝে লেখা, বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আল্লার ঘরো হামাইতে আপনে অউ দোয়া পড়িয়া হামাইতা, ই সময় নবীরে খাড়া অইয়া সালাম দি দি হামাইরা। আমরা বাট্টি করি খালি কইলে, "আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক", অসুবিধা নাই, করউক্কা। আত্তাহিয়াতু যেতকু নবীরে সালাম দেইন, ই সময় উবাইয়া দেইন নি না বইয়া দেইন? বাধ্যতামূলক বইয়া দেওয়া লাগে। মাতইন না কেনে বাঁচাও? বাধ্যতামূলক বইয়া দেওয়া লাগে। আব্দুল্লাহ আদল বইলাম বা আমার জাগাত যে কুনু হুজুর আইয়া অনো বইলা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। ই সময় নবীরে বইয়া আইছি না উবাইয়া আইছি? মাতউক্কা। বইয়া আইছি না নি? আবার দেখা যায় হুততে সময় আমি কইয়ার, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ।" অসুবিধা কিতা? আমি হুততেও নবীরে সালাম দিয়ার হুতি হুতি। মাতউক্কা। কুন সময় আমরা খাড়া অই? মাতখান আইছে হিসাবে ভাঙ্গিলাই। বলে বিশেষ একটা সময়। আল্লার ওয়াস্তে সব বাবা ভাই অকলে কউক্কা জবান খুলিয়া, কুন সময়? বিশেষ সময় কিতা? বলে যে সময় নবীর জন্ম বৃত্তান্তর আলোচনা মিয়া সাবে করইন। ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওটা কইন নি? মাত্তা নাই। ইগুরে কিতা কয়? তাওয়াল্লুদ শরীফ। দয়া করি সবে কউক্কা, ইগুরে কিতা কয়? অগু অইলো মূল মিলাদ শরীফ, মানে নবীর জন্ম শরীফ। জুরে কউক্কা সুবহানাল্লাহ। ইমাম সাবে কইতে কইতে এক পর্যায়ে কইন নি, আসিয়াতু ওয়া মারিয়ামু ফি নিসওয়াতিন মিনাল হাজিরাতিল কুদসিয়া, কইন নি বাসাও? দয়া করি কউক্কা, কইন নি? কইন নি? কইন। এর বাদে কিতা কইন? আসিয়াতু মারিয়াম ফি নিসওয়াতিন মিনাল হাজিরাতিল কুদসিয়া ওয়া আখাযাল মাখাজ ফাওয়ালাদাতহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নূরান ইয়াতালালাউ সানা।
আল্লাহর হাবিবর মা আমেনার কিনারাত আসিয়া, মরিয়ম, হাজেরা এরা যখন আইলা, কিছু সময় বাদে মা আমেনার গর্ভতনে রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ অইলা, নবীজি দুনিয়াত তশরিফ আনলা। আর অখান হুনার বাদে আমরা তাজিম করিয়া খাড়া অইয়া নবীরে সালাম দেই। শুনা ভাই, এ জুরে কইতে অইবো সুবহানাল্লাহ। তাইলে আমরা বিশেষ এক কারণে খাড়া অই, কিতা? বলে নবীর জন্মর কথাখান হুনিয়া। দয়া করি সবে জবান খুলিয়া কউক্কা, কিতার লাগি? বলে নবীর জন্মর সময় কেনে খাড়া অও? বলে আমরা নায়, নবীর জন্ম যে সময় অইছিল, ই সময় আল্লাহর কোটি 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 রহমতর ফিরিস্তা অকল মা আমেনার ঘরো আইয়া নবীরে সালাম জানাইছইন। জুরে কইতে অইবো সুবহানাল্লাহ। হি সময় নবীরে গাছপালা উবারে হয়, শুনা ভাই, জুশো উঠিস না, আল্লাহর দোয়াই নু। বিষয়খান বুঝাইবার সুযোগ দে। হি সময় হুনউক্কা, কথাখান হুনউক্কা, আল্লাহর দোয়াই হুনউক্কা, বেড়া লাগবা। যে সময় নবী দুনিয়াত আইন, ই সময় নবীর আগমনে গাছপালা, বৃক্ষলতা, পশু পাখি, দেব দানব, দুনিয়ার যতটা আছে, আল্লাহর ওয়াস্তে এক কথা কইলউক্কা, দুনিয়াত কউক্কা আল্লাহর সৃষ্টির যত কিছু, একেবারে সাগর, নদী, পাহাড়, জঙ্গল, গাছপালা, বৃক্ষলতা, মানুষ, জিন্নাত, সব কিছুয়ে আল্লাহর নবীর আগমনে খুশি অইয়া নবীরে সালাম জানাইছে। শুনা ভাই, এমনি জুরে কউক্কা সুবহানাল্লাহ। এখন ই কথা আব্দুল আহাদর ব্যক্তিগত কথা? জি না, বাংলাদেশর কওমির হুজুর অকলর, আমিও তানরে আল্লাহর ওলি হিসাবে শ্রদ্ধা করি। আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, মামুনুল হক সাবর আব্বা আজিজুল হক, তানরে কওয়া অইতো শাইখুল হাদিস, বাংলাদেশর শাইখুল হাদিস নামে যেইন পরিচিত, তাইন বুখারী শরীফর ব্যাখ্যার মাঝে তান কিতাবো তাইন লেখিয়া গেছইন, নবীর জন্মের প্রতি খুশি হয়ে আল্লাহর সৃষ্টির সব কিছু নবীরে খাড়া, নবীরে জানাইছে, ইয়া নবী সালামু আলাইকা, অর্থাৎ নবীরে সালাম জানাইছে। জুরে কইতে অইবো সুবহানাল্লাহ। এবার বড় করি কউক্কা আল্লাহু আকবার। আরো জুরে কউক্কা আল্লাহু আকবার। আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ভারতর জমিনো যার উসিলায় হাদিস আইছিল, অউ আল্লাহর অলির মাজার শরীফ আমি কয়েকবার জিয়ারত করছি। একই পরিবারর প্রায় 17 জন মুহাদ্দিস যে জাগার মাঝে ঘুমিয়া আছইন। সুবহানাল্লাহ কউক্কা।
দিল্লিত পড়ছে তান মাজার শরীফ। আব্দুল হক মুহাদ্দিসে তান কিতাবো আনছইন, নবী যে সময় দুনিয়াত আইন, ই টাইমটা আছিল সুবহে সাদিক। দয়া করি কউক্কা, কুন টাইম আছিল? বড় করি কউক্কা, কুন টাইম? সুবহে সাদিক, রাত্রির শেষ ভাগ আরবার দিনর প্রথম ভাগ। মাতইন না সাব? রাইতর শেষ আর দিনর প্রথম। হযরতে আব্দুল মুত্তালিব, নবীর দাদা আব্দুল মুত্তালিব আছলা কাবা ঘরো তোয়াফ করাত। আখতা চাইয়া দেখইন তোয়াফ করা অবস্থায় কাবা ঘরর সামনে থাকা, কাবা ঘরর সামনে যত মূর্তি আছিল, লাত, মানাত, উজ্জা, বড় বড় মূর্তি অকল, অতা মূর্তি অগুইন ঠাস ঠাসাইয়া জমিনর মাঝে পড়ি গেছে। আমি কইয়ার না, আব্দুল হক মুহাদ্দিসে দেহলভিয়ে কইরা, মূর্তিগুইন জাগাত পড়ি গেছে। আবার কিছু সময় বাদে খেয়াল করইন, দেখইন কাবা ঘর অখান, আল্লার ঘর অখান কাইত অইগেছে। সুবহানাল্লাহ কউক্কা। যেমনে ই ঘর ইখান কাইত অইছে, তাইন অবায়দি চাইছইন, ইবায়দি কেনে কাইত অইলো, ঠিক সুজাসুজি একটু দূরই অইলো তান বাড়ি, তান বাড়ি, তান ছেলে অকল যে বাড়িত থাকইন, তাইন যে বাড়িত থাকইন, অউ ঘর বাড়ির মাঝে নবীর মা আমেনা আছইন, নবীর বাপ আব্দুল্লাহ 6 মাস আগে মারা গেছইন। মাত বুঝইন জানো? আব্দুল মুত্তালিবে কইন, যেমনে আমি চাইছি, চাইয়া দেখি আমার ঘরে আর আল্লার আসমানে নূরর একটা আলোয় লাইন লাগি গেছে। বড় করি কউক্কা সুবহানাল্লাহ। আমি এই দৃশ্য দেখিয়া আমি আর কাবা ঘরর কান্দাত থাকছি না, একটা দৌড় মারছি যে নিশ্চয় আমার ঘরো কুনু না কুনু এক ঘটনা ঘটছে। আমি দৌড় মারছি, যাইতে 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 প্রায় আমার ঘরর কিনারা লইলিছি, কিন্তু আমি বুঝলাম কে জানি আমার কান্দো ধরিয়া আমারে পিছন দিকে আটকাইয়া রাখিছে, আমার ঘরো হামাইতে দের না। গায়েবী একটা আওয়াজ অইলো, "ও আব্দুল মুত্তালিব, এখন ঘরো হামাইও না, রহমতুল্লিল আলামিন দুনিয়াত তশরিফ আনছইন, আর অউ নবীরে সালাম দিবার লাগি আল্লার কোটি কোটি রহমতর ফিরিস্তা অকল আমেনার সামনে, আমেনার ঘরো আইয়া হাজির অইছে।" মাত বুঝরানি? তাইলে আমরা এমনে খাড়া অই না, বিশেষ একটা কারণে খাড়া অই। আল্লার ওয়াস্তে মাতউক্কা, নবীর জন্মর কথা হুনিয়া আমরা খুশি অইয়া খাড়া অই। দয়া করি সবে কইতে অইবো, নবীর জন্মর কথা হুনিয়া আমরা কিতা অইয়া খাড়া অই? এখন কুনু ভাইয়ে যুদি মিথ্যা এখান আমার উপরে আন্দাজে তুলিয়া দিলা, চাপাইয়া দিলা, অপবাদ দিলা, কিতা? বুলে তারা আখতা খাড়া অই যান, কিতা? বুলে নবী আইছইন। ওয়াল্লাহি, আল্লার কসম খাইয়া কইয়ার, আমরা ইলা কুনু একিন লইয়া খাড়া অই না।
আমার কথা পরিষ্কার হইছে নি? নবীও না ইচ্ছই নিকান মনে করিয়া আব্দুল আহাদ খাড়া হয় না। যদি অন্য কোনো খাড়া হয় হোক আফ্রিকা তাই না তার কোনো গুতে হইতে পারে। অন্তত কে ফুলতলি সাহেবরে যারা মানে এরা কোনোদিন নবী না ইচ্ছন কইয়া খাড়া হইছে না, না খাড়া হইছে? দূরে হাত তুলিয়া হোক খাড়া হইছে? ইয়ে কি আমরা আছে নি? কিছু কিছু মানুষ আছে তারা চেয়ার এখান রাখি দেখো নবীও নাইয়া বইতা। আমরা রীতা আসেনি? ও শেষ। এরদা যদি খেউর খাড়া হয় না শোনা ভাই নুইস না। এরদা কইলাম ইসালে সবর মাহফিলর দেড়ি দুইটার মাঝে একটা কাম হইল মিলাদ শরীফ। দয়া করে ককান একটা কাম কিটা?
মিলাদ শরীফ।
মাত বুঝাইতে পারছি নি? কিন্তু খাড়া হইয়া আমরা নাজাইজ কিচ্ছু কইনি না, কিতা করি? মাশাল্লাহ নবীরে সালাম জানাই, জুড়ে হোক নবীরে সালাম জানাইবা, নবীর শান কিছু কসিদা শের অকল কই, ঠিক নি? গেল। এর বাদে আর একটা দেড়ি কাম করি, ওটাও দি খেউর ভাল লাগে করক, না ভাল লাগলে নাই। কিতা সিন্নি মাত্তা নাই। কেনে কইলাম করলে করক, না করলে নাই। হিজ্ঞা বতুয়া দিলাইছে সিন্নি করেছ, তোমার মা বাবার কবরে দাউ দাউ করে আগুন জ্বলে উঠবে। হুন কপাল বুড়া খোর কিতা, কত বড় বৈতল চিন্তা কর। আচ্ছা সিন্নি করলে কবরে আগুন উঠতো কেন বা? ই পাগলি কিন্তু বাড়ি কই রে বলে না, ইটা কইবা, ইটা আরো বড় লাইন কইবা। ও যে সাতটা কাম দিয়ে আমরা ইসালে সওয়াব করি, আল্লাহর ওয়াস্তে কই সাত কাম বালা কাম না খারাপ কাম? আমি আশা করবো আপনারা আমার এই মাতখানাইন বুঝছেন, দয়া করে কউকা। এটা যদি কেউ ইসালে সওয়াবের বিরুদ্ধে কোনোদিন কিচ্ছু মাতে কইন জানে বলে বাবা তোর মাথাত কোন কিরমি আমাইছে জানি না, আমরা যেটা করি ইখান তো বাল্লা কাম দিয়ে আমরা নেকি দিয়ে আমরা মুর্দেগান ইয়াদ করি। কথা ঠিক নেই? আল্লাহ আমরা কবুল করো, কউকা আমিন। আক্কা আমার ভাই আনতে আমারে কইছেন রোজা সম্পর্কে মাতার লাগি। এর আগে আপনারা মাঝে আমি জানতাম চাইয়ার ইসলামের মূল কুটি কয়টা? জুড়ে মাতকা। ইসলামের মূল কুটি হইল পাঁচটা, ইসলামের বুনিয়াদ হইল পাঁচটা। এক নম্বরে কলিমা, মাশাআল্লাহ, কলিমা হইল মূল পুঞ্জি। দয়া করে মাতকা, কলিমা কিতা? পুঞ্জি। যদি কলিমা গ্রহণ করিলাই তে আল্লাহ এই চাইরটা আমার উপরে অপরিহার্য ফরজ। তবে দুইটা হইল সাথে সাথে ফরজ, আর দুইটা হইল শর্ত সাপেক্ষে ফরজ। শোনা ভাই, আমার মাথা লাইন বুঝলে সার্থক হইব।
আন্দাজে মনে করেন না জান বলে আব্দুল আহাদ আইছে আর কানো ধরি এক চুপ টান দিবা আর আমরা পাগল করে তুলে নিবে। লে নাই, পাগল করা নাই, বুঝতাম। কউক্কা কিতা? বুঝতাম। আর আমার বিশ্বাস অইগেছে, আলহামদুলিল্লাহ। আমরার সিলেটর মানুষ এক সময় হায়ারি প্লেয়ার অকলর লাগি পাগল আছিল, এখন অরিজিনাল ওয়াজর লাগি আমরার মানুষ যথেষ্ট আকর্ষণীয় অইছে, আলহামদুলিল্লাহ। ঠিক নি না? ঠিক নায়? অউ দেখলাম সাবর আওলাদে রেদওয়ান সাবে কত সুন্দর আলোচনা করলা, আস্তে আস্তে মাতিলা, কিন্তু মন ভরিয়া আপনারা এক তালে হুনছইন। আলহামদুলিল্লাহ। ইটা জীবন গঠনমূলক কিছু কথা নায় নি সাব? মাতউক্কা, কথা নায় নি? আফসোস, আমরারে নকল জিনিসে আকর্ষণ করে, কিন্তু মানুষে বুঝতে চায় না, নকলো কুনুদিন শান্তি নাই। নকলো কিতা নাই? শান্তি নাই। আর বর্তমান বাজারো তো সবতাতে নকল হামাই গেছে। হ্যাঁ, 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 ভেজাল ছাড়া কুনু পণ্য নাই। তেলও ভেজাল, চিনিতো ভেজাল, ডাইলও ভেজাল, মাছও ভেজাল, গুস্ত ভেজাল। আধা রাইত করে আমরা রাইত 3টা 3টা যদি দেখলায় বিশ্ব রোডো বসির গাড়ি, মনে মনে কইরা বইস, দুনিয়াত জন্ম লইছলায় বইস অইয়া, বড় অইলায় বইস অইয়া, বিকিও অইলায় বইস অইয়া, কিন্তু দার তলে পড়িয়া তুমি গরু হয়ে যাবে। জানি না আমার ই কথা ইখান বুঝছইন কিনা। বউত বাজারো গরুয়ে ই সময় কিবা বইসে কয় রে, জবো করার আগে যদি কইতে তে হিং দি তোর পেটে দি একটা দা খেছিলাম মনে। জবর আগে কেনে কইলে না আমারে গরু? কারণ তার বেটার ভিতরে কত দুখ নায় নি? দুনিয়াত জন্ম নিল বইসর বাচ্চা অইয়া, বড় অইল বইস অইয়া, বাজারো বিক্রি অইল মহিষ অইয়া, না কিতা? সিট লেখাইল মহিষ অইয়া, কিন্তু জবো করিয়া চামড়া তুলিয়া আনলে তারে গরু বানাইলে। জানি না কথার মূল মর্ম বুঝছইন কি না। তাইলে ইটা দুই লম্বরি নায় নি ভাই? দয়া করি মাতউক্কা, দুই লম্বরি নায় নি? মাশাআল্লাহ, তে বুঝছইন নায় নি? সম্মানিত হাজিরিন, একটু লক্ষ্য করইন জানো বিষয়টা। দুনিয়ায় যত পণ্য আছে, সব পণ্যর মাঝে দুই লম্বরি। কিন্তু ইসলামর মৌলিক বিষয় যদি দুই লম্বরি ঢুকি যায়, হাছা করি কউক্কা, আমরা মুসলমান হিসাবে ইগুলা মাতার দরকার আছে নি না নাই? আপনারা আমার মাত বুঝিয়া থাকলে আশা করমু জবাবটা সুন্দর পাইমু। বাজারি জিনিসও যদি দুই লম্বরি অয়, হয়তো আপনে ই জিনিসটানে বাঁচিয়া থাকি গেলা, না খাইয়াও কিবা বাঁচি গেলা। মাতউক্কা।
ফরমালিনযুক্ত মাছ না লইয়া ডাইল দি খাইলিমু বাবা, তবু জানখান বাঁচাই। ঠিক নি না? ঠিক না? কিন্তু ইসলামর মৌলিক বিষয় যদি দুই লম্বরি ঢুকে, তখন আপনে আমি মুসলমান হিসাবে এগুলা মাতার দরকার আছে নি না নাই? জুরে কউক্কা, আছে নি না নাই? নমাজো যদি দুই লম্বরি ঢুকে, তে ই দুই লম্বরি তনে নিজরে বাঁচাইতাম নি? মাত্তা নাই। নমাজো যদি দুই লম্বরি ঢুকে, তে নিজর ভাইয়াইন্তরে আপনজনরে বাঁচাইতাম নি? রোজাত যদি দুই লম্বরি ঢুকে, তে বাঁচাইতাম নি? নিজে বাঁচতাম নি? মাতউক্কা। জিকিরো যদি দুই লম্বরি ঢুকে, নিজে বাঁচতাম, নিজর ভাইয়াইন্তরে বাঁচাইতাম নি? কেনে? লে ই জিকির করিয়া আমার ভাই নেকি না পাইয়া আরো গুনাগার বন। মাতউক্কা। ই ফিরাকির লগ ধরিয়া আমার ভাইয়া আল্লার অলি না পাইয়া আরো ভন্ডর লগ ধরিয়া নিজরে দুজখি বানাই। মাতইন না? তাইলে বুঝা গেল ইসলামর মৌলিক বিষয় দুই লম্বরি ঢুকলে এগুলা তনে নিজেও বাঁচতাম, অপর ভাইরেও বাঁচাইতাম। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নিজেও দুজখ তনে বাঁচতাম, নিজর ভাইয়াইন্তরেও দুজখ তনে বাঁচাইতাম। আর অকটাউ তো উম্মতে মুহাম্মদীর শ্রেষ্ঠত্বের প্রমাণ। কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। না কিতা? আল্লায় কইলা, দুনিয়াত যত মানুষ পাঠাইছি হাবিব, সারার মাঝতনে আপনার উম্মতরে আমি সবচেয়ে দামি বানাইছি। আর ই উম্মতর একটা অভ্যাস অইবো, মানষরে গুনার তনে ফিরাইবো আর নেকির পথে ডাকবো। সুবহানাল্লাহ কইতা নায়? দুজখ তনে বাঁচাইবো আর জান্নাতো নিয়া ঢুকাইবো। সুবহানাল্লাহ কইন না? তাইলে তো আমরা অউ উম্মত না কিতা? ইদানিং নমাজো দুই লম্বরি আইছে নি? মাতরা না। নমাজ ফরজ এবাদত। আল্লার ওয়াস্তে কউক্কা, নমাজ কিতা? দুনিয়ার মাঝে যত এবাদতি আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ এবাদত অইলো, কউক্কা, সর্বশ্রেষ্ঠ এবাদত কেনে? আসসালাতু ইমাদুদ্দিন। নবীজিয়ে ফরমাইছইন, নমাজ অইলো দ্বীনর খুঁটি।